হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। EVA FURNITURE সর্বদাই অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির এক কথায় চমৎকার মডেলের একটি ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটি EVA FURNITURE অনেক সেল করেছে, আবারও 25 সালের জন্য ওয়ান পিস স্যাম্পল নিয়ে চলে আসছে। এই ওয়াল ক্যাবিনেটের দাম, গুণগত মান সবকিছু এই ভিডিওতে থাকতেছে। আপনারা সবাই EVA FURNITURE ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, সবাই জানেন যে EVA FURNITURE সর্বদাই সততাভাবে বিজনেস করার চেষ্টা করে, যেন কোনো কাস্টমার EVA ফার্নিচারকে কোনোদিনও প্রতারক না বলতে পারে, ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE বিজনেস করে আলহামদুলিল্লাহ করতে থাকবে। তো আজকে দেখাবো একটি ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটটার নাম আমরা দিয়েছিলাম হচ্ছে গোলাপ ওয়াল শোকেস। এই গোলাপ ওয়াল শোকেসটার 6 ফিট 7 ফিটে খুবই চমৎকার মডেলে করা হয়েছে। তো নিচে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় ভাবে করা হয়েছে, দেখতে দেখার মতো সুন্দর। গোলাপের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করেছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এই ডিজাইনগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা, সম্পূর্ণ কাজটা হাতে খোদাই করে কাজ করেছি, পুরোপুরি র অবস্থায় আছে। এই পিলারটা 5-5 মোটা পিলার নিয়ে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই কাজগুলো করে থাকে। কিন্তু আস্তে আস্তে এই মিস্ত্রিগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যাবে, কারণ হচ্ছে তাদের বয়স অনেক হয়ে গেছে, তার এই কাজগুলো আস্তে আস্তে আপনারা নাও পেতে পারেন। এখন হয়ে গেছে মেশিন এর জামানা, মেশিন এর ডিজাইনগুলো সুন্দরভাবে ফুটে ফেলতে পারে, কিন্তু হাতের যে একটা কারুকার্যগুলো, হাত হচ্ছে হাতের ডিজাইনিং, হাতের ডিজাইনগুলোর সাথে কোনো কম্পিটিশন হয় না। এটার যে ডিজাইনের কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, এটার ভিতরে 5% পল আছে। তো এটার ভিতর স্পেসটা আমি একটু দেখাই দিই আপনাদের। এটার ভিতর স্পেস গুলো আমরা পিছনেটা দিয়েছি চিটাগং গামারি কাঠ, সেলফ গুলো দিয়েছি চিটাগং গামারি কাঠ। কারণ EVA FURNITURE কোনো ফ্লাইবোর্ড ইউজ করে না, কারণ ফ্লাইবোর্ডটা বেশি দিন টিকসই হয় না, কাঠটা বেশি দিন টিকসই হয়। কিন্তু আমরা ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি হাতে দিয়ে, যেন পরবর্তী টাইমে এটা ফাঁকা বাঁকা না হয় বা কোনো প্রবলেমটা না হয়। আর এটা কাঠটা দিয়েছি সলিড 1 ইঞ্চি পরিমাণে এটা কাঠটা আমরা ইউজ করেছি আলহামদুলিল্লাহ। যারা এরকম প্রেসিডেন্সিয়াল ওয়াল ক্যাবিনেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার ভিতর স্পেসটা আমি তো আপনার দেখাই দিই, এই যে ডয়ারের ভিতরের যে কি কাঠটা দিয়েছে সেটাও দেখাই দিই। দেখেন ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি, চিটাগং গামারি কাঠটা আমরা ইউজ করেছি, এটার ভিতরে চিটাগং গামারি কাঠ দেওয়া। তো এটার কাঠটাও দিয়েছি সলিড 1 ইঞ্চি পরিমাণে কাঠ দেওয়া, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ ডিজাইন গুলো করা হয়েছে। তো এইটা আপনারা অনলি 80,000 টাকায় পাচ্ছেন 5% পল দিয়ে। যদি ফুল শাড়ি নিতে চান তাহলে এটার প্রাইসটা বাড়বে। খুবই রাজকীয় মডেলে করা হয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা লেগুনা স্ট্যান্ডের পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। চাইলে আপনারা আসলে এরকম র অবস্থায় EVA FURNITURE ফ্যাক্টরিতে আপনারা ফার্নিচার দেখতে পারেন। যারা আসতে চান অবশ্যই আসবেন, মিস না করে অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।